বন্ধুরা, আমি প্রত্যেক দিনের মতো আজকের আবারও মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে আত্মগোপনে চলে যাওয়ার পর মিনাক্ষী প্রথমবারের মতো স্রোতের মুখোমুখি হলো। ওই বাসটা শহর থেকে বেরোনো মাত্রই ক্রান্তর দলের লোকেরা ওই বাসটাকে জিম্মি করে ওখান থেকে নিয়ে যায় তাদের গ্রামে। সেখানে যখন সবাইকে নিয়ে গিয়ে একের পর এক সবাইকে চোখ আর মুখ বেঁধে গাড়ি থেকে নাম করানো হয়, সেই মুহূর্তে মিনাক্ষী যখন সেখানে ছুটে যায় তখনই মিনাক্ষী স্রোতকে দেখতে পায়। তখনই মিনাক্ষী বলতে থাকে, এ তো সর্বনাশ হয়ে গেছে, এরা তো স্রোতের কলেজের বাসকে জিম্মি করেছে, এখন যদি স্রোত আমাকে একবার দেখতে পায় তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। স্রোত এখান থেকে ছাড়া পাওয়া মাত্রই, কলকাতা যাওয়া মাত্রই আমার হদিশ সবাইকে দিয়ে দেবে আর সবাই আমার পেছনে হাত ধুয়ে পড়ে যাবে, তখন আমি কি করব? অন্যদিকে স্রোত যখন চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় তখনই ক্রান্ত বলতে থাকে, মিনাক্ষী এবার কিন্তু পুরোটাই তোমার ব্যাপার। তখনই স্রোত হঠাৎ করে শুনতে পায় বাচ্চার কান্নার আওয়াজ। তখনই স্রোত বলতে থাকে, কি ব্যাপার, এখানে কেন বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি? কেন জানি না আমার মনে হচ্ছে আমি কোথাও এই সন্তানের কান্নার আওয়াজ শুনেছি, আর এই সন্তানটা কোনোভাবে রায় দিদিভাইয়ের সন্তান না তো? কারণ রায় দিদিভাই সন্তানের কান্নার আওয়াজ কিন্তু হুবহু এরকম। তখনই স্রোত বলতে থাকে, না না, আমি এসব কি ভাবছি, আসলে সব সন্তানের কান্নাই তো এমনই হয়। আসলে রায় দিদি ভাইয়ের সন্তানকে নিয়ে আমি হয়তো শোকাহত বলে আমি সব জায়গায় রায় দিদি ভাইয়ের সন্তানকেই খুঁজে পাচ্ছি। তখনই মিনাক্ষী বাচ্চাটাকে ঘরে রেখে আসে আর ক্রান্তকে বলতে থাকে, দেখুন ক্রান্তবাবু, আমি আপনাকে গোপনে একটা কথা বলছি, আপনারা যেই বাসটা জিম্মি করে এখানে এনেছেন, যে বেশি চিৎকার চেঁচামেচি আর সাহস দেখাচ্ছে সে হলো আমার ছোট বোন স্রোত। তাই আপনাকে আগে থেকেই বলছি আমার পক্ষে ওকে সামলানোটা ঠিক হবে না, তাই বরং আপনি মন্দিরের ওপর ওর দায়িত্বটা তুলে দিন, এটাই বরং ঠিক হবে। তখনই ক্রান্ত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনাকে ওদের সামনে আসার কোনো প্রয়োজন নেই। তখনই একটা ঘরে যখন ওদেরকে সবাইকে জিম্মি করে রাখা হয়, এই খবরটা যখন শহরের চারিদিকে ছড়িয়ে পড়ে, ঠিক তখনই সার্থক দেখতে পায় যে স্রোতেদের বাসটা যে ক্যাম্পে গিয়েছিল সেই বাসটাকেই ডাকাত দলের সদস্যরা জিম্মি করে নিয়েছে এবং মোটা অঙ্কের টাকার বিনিময়ে সেই বাসে জিম্মি করে রাখা সকল ব্যক্তিদেরকে ওরা ছেড়ে দেবে। তখনই সার্থক বলতে থাকে, আচ্ছা বাপি, এবার আমি কি করব বলো তো, কিভাবে স্রোতকে আমি উদ্ধার করব? অন্যদিকে রাই বলতে থাকে, এটা কি হয়ে গেল, এটা আমি কি দেখছি? তখনই রাইয়ের বৌমনি বলতে থাকে, স্রোত এত বড় একটা বিপদে পড়ে গেল যেটা আমরা এখন জানছি, আগে জানতে পারলাম না, আমি এইমাত্র সার্থকের কাছ থেকেই জানতে পারলাম। তখনই রাই বলতে থাকে, সব অগ্নি পরীক্ষা কি ঠাকুর আমাদেরকে দিয়েই দেওয়া আছে? সেটাই তো আমি বুঝতে পারছি না, একের পর এক ঝড় ঝাপটা কেন আমাদের উপর দিয়ে যাচ্ছে সেটাই তো আমি বুঝে পাচ্ছি না বৌমনি। প্রথমে আমি নিজের সন্তানকে হারালাম, এখন যদি স্রোতের কিছু হয়ে যায় তাহলে আমি কিন্তু নিজেকে ক্ষমা করতে পারবো না।
আমি এবার ভাববো আমি হয়তো তোমাদের সকলের জন্য অভয়া, অলক্ষিণী। তখনই রায়ের মা বলতে থাকে, রাই, কোনো একটা উপায় বল না, কি করে আমার মেয়েটাকে আমি ফিরিয়ে আনবো ওখান থেকে? প্রথমে তুই সন্তান হারালি, এখন যদি আমি সন্তান হারাই তাহলে আমি কি নিয়ে বাঁচবো বলতো? প্রথমেই তো আমি আমার মেজো সন্তানটাকে হারিয়ে ফেলেছি, এখন যদি স্রোতকে আমি হারিয়ে ফেলি তাহলে আমি কি নিয়ে বাঁচবো? তখনই রাই বলতে থাকে, ওদিকে তো আঙ্কেল সবকিছু দেখছে মা, সব ঠিকঠাক হয়ে যাবে, তুমি কেন এতটা ব্যতিব্যস্ত হয়ে পড়েছো? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আবারও খুব তাড়াতাড়ি নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।